আওয়াজটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এটা বাইরে থেকে যতটা ক্রিস্পি হয়েছে ভেতরটা কিন্তু ঠিক ততটাই সফট হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখলেন পটেটো বলগুলো তৈরি করে নেওয়া কতটা সহজ। এটা খেতে দুর্দান্ত লাগে, তবে টমেটো সসের সঙ্গে খেতে বেশি ভালো লাগে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, barbeswad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি ক্রিস্পি আলুর বল। এটা আপনারা খুবই কম সময়ে আর সম্পূর্ণ ঘরোয়া উপকরণে তৈরি করে নিতে পারেন। তাছাড়া এই ক্রিস্পি আলুর বলটা খেতে এতটা টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করবেন, তাহলে আপনারাও খুবই সহজে এই ক্রিস্পি আলুর বলটা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। ক্রিস্পি আলুর বল তৈরি করার জন্য আমি এখানে 4-5টা আলু প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত আলুগুলো খোসা ছাড়িয়ে নেওয়ার পর আবারও আমি পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুটা ধুয়ে নিয়েছি, তার সঙ্গে আমি এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের এই যে ছোট দিকটা আছে, এই ছোট দিকটা দিয়ে আলুটা আমি গ্রেট করে নেব। তার সঙ্গে আমি একটা পাত্রে কিছুটা পরিমাণ জল নিয়েছি। আলুটা গ্রেট করার পর ডাইরেক্ট আলুটা আমি এই জলের মধ্যে দিয়ে দেবো, না হলে আলুটা কালো হয়ে যাবে। তো এরপর আমি এইভাবে একটা করে আলু নিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখুন, একটা আলু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি ডাইরেক্ট জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একই রকম ভাবে বাকি আলুগুলো আমি গ্রেট করে নিচ্ছি। একই রকম ভাবে সমস্ত আলুগুলো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আলু ধোয়া জলটা কতটা ঘোলাটে দেখাচ্ছে। এবার আমি 4 থেকে 5 বার খুব ভালো করে জল পাল্টে আলুটাকে ধুয়ে নিচ্ছি, যতক্ষণ না এই জলটা পরিষ্কার হচ্ছে। আলুটা খুব ভালো করে জল পাল্টে আমি ধুয়ে নিয়েছি। আর দেখুন আলু ধোয়া জলটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আলুটা আমি জল ঝরিয়ে নিচ্ছি। আলুগুলো জল ঝরিয়ে এরকম একটা স্ট্রেনারে রেখেছি। এবার আমি দুই হাতের সাহায্যে এইভাবে আলু খুব ভালো করে চিপে এক্সট্রা যে জলটা আছে সেটাকে বের করে দিচ্ছি।
একই রকম ভাবে এইভাবে হাতের মধ্যে নিয়ে দুই হাতের সাহায্যে খুব ভালো করে চিপে এক্সট্রা জলটাকে বের করে দিতে হবে। দেখুন আলুটা খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। সবশেষে দারুণ একটা স্বাদের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু বিট লবণ। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে আলুটাকে মেখে নিতে হবে। প্রথমে একটু শুকনো শুকনো মনে হলেও এইভাবে ভালো করে মাখতে মাখতে দেখবেন আলু থেকে অনেকটাই জল ছেড়ে দেবে। যেহেতু এখানে লবণ দেওয়া আছে সে কারণে এইভাবে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। দেখুন আলুটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, আলু থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এবার এইভাবে অল্প অল্প করে আলু নিয়ে এইভাবে গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আলুর বলগুলো ফ্রাই করে নেওয়ার জন্য একটা কড়াই গরম করে আমি কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে আলুর বলগুলোকে একদম গোল গোল করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একই রকম ভাবে বলগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুর বলগুলো সব তেলের মধ্যে ছাড়ার পর এবার হালকা করে এইভাবে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। তবে তেলের মধ্যে আলুর বলগুলো ছাড়ার সময় আপনাদের মনে হতে পারে যে এগুলো হয়তো তেলের মধ্যে দিলে খুলে যাবে, কিন্তু দেখুন প্রত্যেকটা বলই যেমন দিয়েছি সেরকমই আছে, একটাও বল কিন্তু খুলে যায়নি। তো এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে নেড়ে চেড়ে আলুর বলগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে।
খুব ভালো করে নেড়েচেড়ে আলুর বলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি তেল ঝরিয়ে তুলে রাখছি। আলুর বলগুলো আমি একটা কিচেন টিস্যুর উপরে তুলে রাখছি, এর ফলে এক্সট্রা তেলটা শুষে নেবে। একই রকম ভাবে এইভাবে গোল করে বাকি আলুর বলগুলো আমি ভেজে নিচ্ছি। আবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে নেড়েচেড়ে আলুর বলগুলোকে আমি ভেজে নিচ্ছি।
সন্ধ্যায়
স্ন্যাক্স খেতে ইচ্ছা হলে সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে এইভাবে আপনারা চটপটা ক্রিস্পি আলুর বল তৈরি করে নিতে পারেন। তো দেখুন, দ্বিতীয় ব্যাচের আলুর বলগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে রাখছি। একই রকম ভাবে দেখুন, সমস্ত আলুর বলগুলো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। এক এক করে সমস্ত আলুর বলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে রাখছি। আওয়াজটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আলুর বলগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছে। আওয়াজটা নিশ্চয়ই আপনারা শুনতে পেলেন। এটা বাইরে থেকে ক্রিস্পি, কিন্তু ভিতর থেকে একদম নরম। তৈরি হয়ে গেল একদম ক্রিস্পি চটপটা potato ball. আশা করছি আজকের এই পটেটো বলের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যে কোনো দিনে সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।